আজকে কাটাকাটি দিয়ে ব্লগটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর এদিকে প্রথমে কেটে কুটে নিচ্ছি। কেটে রান্না করতে বসলে তাড়াতাড়ি হয়ে যায়, আর রান্না করতে গিয়ে একটা একটা কাটতে গেলে অনেকক্ষণ সময় লাগে যায় আর রান্না দেরি হয়ে যায়। ইস, এমন যদি হতো একদিন রান্না করে কয়েকদিন খাওয়া যায় তো। আসলে তো পারি না, একদিন রান্না করে কয়েকদিন খাওয়া হয় না, প্রতিদিন রান্না করতে হয়। আর প্রতিদিন রান্না করতে গেলে অনেক সময় বিরক্ত লেগে যায়। তারপর খেতে হবে, যেহেতু রান্না তো করতে হবে। ইফতারির জন্য প্রথমে ছোলা বুটটা ভেজে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ মরিচগুলা ভালো করে ভেজে নিয়েছিলাম। আলু যেহেতু সিদ্ধ করি নাই সেজন্য কেটে প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি। পরে বুটটা দিয়ে একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে ছোলা বুটটা ভাজি করে নিয়েছি। ইস, রোজাগুলা খুব তাড়াতাড়ি চলে গেছে তাই না? এই তো দেখতে দেখতে রোজা আসছিল, এখন রোজার শেষের পথে। আজকে সাতাইশ রোজা। এই পবিত্র রমজানের উসিলায় আল্লাহ সবাইকে মাফ করে দিক আর সবাই সুস্থতা কামনা করতেছি। আগামী বছর বেঁচে থাকলে হয়তো রোজা রাখতে পারবো, বেঁচে থাকবো কিনা তা তো জানি না, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। এদিকে শরবতটা বানিয়ে নিচ্ছি। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, শরীরটাও ভালো লাগতেছে না। শরবতে বরফ মিশিয়ে খাইছিলাম, সেজন্য এখন ঠান্ডা লেগেছে। আমি এমনি তো ফ্রিজের পানি বা বলেন বরফ বলেন কোনো কিছু খেতে পাই না, খুব সহজে ঠান্ডা লেগে যায়। শসা কেটে নিচ্ছি, মজার মজার ইফতারি খাওয়াগুলো অনেক মিস করব। আসলে খাওয়ার চাইতে বানাইতে বেশি ভালো লাগতো, সবাই মিলে বসতাম, একসাথে খাওয়া হইতো। এবার তো সবাই মিলে না, এবার আমি আর আপনাদের ভাইয়াই ছিলাম। গতবার আমার শ্বশুর শাশুড়ির সাথে ছিলাম, আর এবার একা একা ইফতার করেছি, তাও আলহামদুলিল্লাহ। আর একটা কথা, কালকে বাড়ি যাব, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে বা সুন্দরভাবে বাড়িতে যেয়ে পৌঁছাতে পারি। আসলে বাড়িতে যাইতে ভালো লাগে না, শ্বশুর বাড়িতে যাব। যাদের মা বাবা আছে তাদের আসলে ঈদের আমেজটা অন্যরকম, যাদের মা বাবা নাই তাদের কোনো আনন্দই নাই। যেমন আমার মা নাই, এখন আর ভালো লাগে না, বাবাটা অসুস্থ, ঈদের কোনো আমেজে পাচ্ছি না, মানে মনটা খুবই খারাপ। গত বছর তো বাবার সাথে একটু কথা বলতে পারতেছিলাম, এবার কথাও বলতে পারে না, উনি ভালোভাবে কথাই বলতে পারে না, আর আমাদের সাথে কি কথা বলবে। আল্লাহ যেন ওনাকে একটু সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। এদিকে কথা বলতে বলতে ইফতারির সবকিছু আইটেম শেষ করেছি, এখন রান্নাটা করে নিচ্ছি। প্রথমে কয়েকটা ডিম ভেজে নিয়েছিলাম। আমার পছন্দের একটা তরকারি, আমি প্রায় সময় এই তরকারিটা রান্না করি। এটা হচ্ছে দেশি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। প্রথমে আলুগুলা সিদ্ধ করে নিয়েছিলাম, কয়েকটা ডিম ভেজে নিয়েছি। এখন মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে এক ডিম আলু টমেটো দিয়ে আর একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। তরকারিটা যত কষানো হয় তরকারির টেস্ট তত ভালো আসে। তরকারিটা কষানো হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের কি শপিং সবার হয়ে গেছে? আমার কিন্তু এবার ঈদের কোনো আনন্দই লাগতেছে না, মন দিল খুবই খারাপ, যেহেতু বাবা অসুস্থ, মা নাই, মানে খুবই মায়ের কথা মনে পড়ে, কবে যে মা বলে ডাকছি নিজেই ভুলে গেছি। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। মায়ের মতো করে কেউই ভালোবাসে না, একা থাকতে ভালো লাগে এখন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা বলতে বলতে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই সবার পাশে থেকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।